হাসপাতালে ইসিজি করাতে গিয়ে শ্লীলতাহানির শিকার এক আশাকর্মী। ঘটনায় উত্তেজনা Dakshin Dinajpur জেলার কুশমন্ডি গ্রামীণ হাসপাতাল চত্বরে। শুধু তাই নয়, হাসপাতালের ইসিজি বিভাগ বহিরাগতরা অপারেট করছে বলে অভিযোগ তোলেন আশাকর্মীরা। ঘটনায় কুশমন্ডি ব্লক স্বাস্থ্য আধিকারিককে অভিযোগ জানানোর পাশাপাশি ঘটনার প্রতিবাদ জানিয়ে মঙ্গলবার কুশমন্ডি গ্রামীণ হাসপাতাল চত্বরে বিক্ষোভ প্রদর্শন করে আশাকর্মীরা। এদিকে ঘটনা নিয়ে পুলিশ প্রশাসনের দ্বারস্থ হবার কথা জানিয়েছেন কুশমন্ডি ব্লকের বিএমওএইচ। জানা গিয়েছে, শারীরিক অসুস্থতা থাকার কারণে ওই আশাকর্মী সোমবার কুশমন্ডি গ্রামীণ হাসপাতালের ইসিজি বিভাগে ইসিজি করাতে যান। সেই সময় জাফরুল ইসলাম নামে এক ব্যক্তি ওই আশাকর্মীর শ্লীলতাহানি করে বলে অভিযোগ। পাশাপাশি আশাকর্মীরা আরও জানিয়েছেন, গত দুদিন আগে আরও এক আশাকর্মীর সাথেও খারাপ আচরণ করে জাফরুল ইসলাম বলে অভিযোগ। ঘটনা নিয়ে বিএমওএইচকে লিখিত অভিযোগ দায়ের করেন নির্যাতিতা ওই আশাকর্মী। পাশাপাশি ঘটনায় অভিযুক্তের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে হাসপাতাল চত্বরে বিক্ষোভ প্রদর্শন করে আশাকর্মীরা, যার জেরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। আরজিকর কাণ্ডের মাঝে মঙ্গলবার এমন ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে যায়। কুশমন্ডি ব্লক স্বাস্থ্য আধিকারিক অমিত দাস জানান, অভিযোগ পেয়েছি, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। ওই ব্যক্তির বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হবে। মহিলাদের নিরাপত্তা নিয়ে সারা রাজ্য জুড়ে আন্দোলন হচ্ছে, এর মাঝেও সরকারি হাসপাতালেও এমন ঘটনা মহিলাদের নিরাপত্তা নিয়ে প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে।
ঘটেছিল আপনার সাথে, কেন এই বিক্ষোভ?
আমি বুঝতে পারিনি ব্যাপারটা। স্যার আমাকে ইসিজি করার জন্য যেতে বলেছিল। স্যার বলেছিল বিভা নামে একটি মেয়ে করে, মেয়েটি ছুটিতে আছে, হয়তো সম্ভবত বন্ধ আছে রুম, তুমি মাতৃ মেডিকেলে যাও। আমি একটু তাও ঘরে রুমে গিয়ে দেখছি না তালা ঝোলানো আছে। আউটডোরে জিজ্ঞেস করেছি, বিভা নামে ম্যাডামকে ফোন করা হয়েছে, ফোন রিসিভ করেনি। তখন আমি চলে গেলাম পয়সা দিয়ে মাতৃ মেডিকেলে ছবি করার জন্য। ওইখান থেকে জাফরুল নামে ছেলে আমাকে আবার পাল্টা পুনরায় ফোন করে আমাকে ডেকে বলে, দিদি আপনি পয়সা দিয়ে করাচ্ছেন ছবি? আমি হ্যাঁ, আমার সব কাগজপত্র জমা নিয়ে নিয়েছে, আমি এখানে ছবি করবো, আপনি ছবি করাবেন না, আপনি চলে আসেন, বিনা পয়সা এখানে আপনাকে আমি করিয়ে দেবো। জাস্ট সবাই তো চায় 10টা টাকা সাশ্রয় হওয়ার জন্য সবাই চায়। তো আমি সে মনে করে চলে এসেছি। আমি ছিলাম, আমার সঙ্গে একটা বৃদ্ধা মহিলাও ছিল, তার আগে বুকের ছবি হলো, দ্বিতীয় রাউন্ডে আমার ছবি। তখন আমার ভয় হলো যে বুড়ি যদি বেরিয়ে যায়, বয়স্ক মহিলা, আমি একাই থাকবো। আবার দরজার ছিটকিনি লাগানো ছিল। তখন বয়স্ক বৃদ্ধাকে বললাম, চাচি আপনি একটু বসেন, আমার একটু ব্যাগটা ধরুন, এইভাবে বললাম। বসলো। তারপরে দ্বিতীয় রাউন্ডে আমাকে টেবিলের মধ্যে শোয়াই দেয়। শোয়াই দিয়ে আমার কাপড় তুলে যথারীতি আমাকে বেইজ্জতি করে এবং আমাকে অনেক কিছু বাজে বাজে প্রশ্ন করে।
তো এখন আপনি কি চাচ্ছেন?
এখন আমি এর সুবিচার চাইছি।
আপনারা কি
আমি আশা হয়ে আমি হেলথ ডিপার্টমেন্টে কাজ করি, এর আমি সুবিচার চাইছি, আমি নিরাপত্তা চাইছি।
আপনি কি বিএমএস কে জানিয়েছেন ব্যাপারটি?
আমি বিএমএসকে জানিয়েছি, আমি এএনএমকে জানিয়েছি, এএনএম দিদি আমাদের বিপিএইচএন পিএইচএনকে দিদি জানিয়েছেন। আমি ব্যাব দাদাকেও রাত্রে ফোন করেছিলাম, ব্যাব দাদা উনি ফোন রিসিভ করেননি। আমাদের তরফ থেকে আমাদের সহকর্মীগুলো আমাকে পরপর রাতে একের পর এক ফোন আসে, ফোন রিসিভ করে। সবাই বলে আমাকে কেন কালকে ঘটনাটা আমাদের জানাওনি। আমি আমার সহকর্মী জানাইনি, কিন্তু আমি ফার্স্ট এএনএম দিদিকে জানিয়েছি।
Thank you, thank you দিদি। ঘটেছে এখানে বিক্ষোভ দেখাচ্ছেন?
আমরা এখানে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে আজকে মান্থলি মিটিং ছিল। গতকালের ঘটনা, আমাদেরই এক আশা দিদি তিনি অসুস্থ হওয়ায় ইসিজি করতে যান এবং ইসিজি যখন উনি করতে যান, ইসিজি করতে গিয়ে দেখেন যে সেইখানে যে ম্যাডাম ইসিজি করান তিনি সেই দিন ছুটিতে ছিলেন, ফলে তিনি বাহিরে ইসিজি করাতে যান। সেই সময় তার ফোনে একটি কল আসে যে আপনি কেন বাইরে থেকে ইসিজি করাচ্ছেন, আপনি তো বিনা পয়সায় ভেতরে ইসিজি করাতে পারবেন। তো খুব স্বাভাবিক সেই আশা দিদি ইসিজি করাতে আবার হাসপাতালেই চলে আসে। সেই সময় আমরা উল্লেখ করেছি সেই নাম জাফরুল ইসলাম, তিনি ইসিজি করেন এবং ইসিজি করার নাম করে 30 মিনিট ধরে এই আমাদের আশা কর্মী যে দিদি, সেই দিদির সঙ্গে শ্লীলতাহানি করেন। ফলে এই দিদির তখন প্রথমে মনে হয়েছে এটা হয়তো ইসিজি, কিন্তু কোনটা গুড টাচ কোনটা ব্যাড টাচ বিশেষত এখন বাচ্চা থেকে বুড়ো সকলেই জানে। ফলে তার যখন অস্বস্তি হয় তখন তিনি কিন্তু তাকে এটা বলেন যে এতক্ষণ কেন টাইম লাগছে। তো এই ঘটনাটা হয়েছে কর্মস্থলে। আপনারা জানেন আরজিকর থেকে শুরু করে উন্নাও, হাতরাস, কামদুনি সর্বত্র কোথাও নারীদের ওপরে যে ধর্ষণ বা নারীদের ওপরে যেভাবে নির্যাতন নেমে এসেছে, সবচেয়ে যে আমরা গতকাল সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সাধারণ মানুষ খুব হতাশ ফিল করছেন যে কিভাবে এই ধরনের, মানে এক মাস 2 দিন হতে চললো, কোনো জাস্টিস নেই, কোনো দোষীদের ধরা পড়ছে না, তার মধ্যে দিয়েই আবার কর্মস্থলে বেগুনি শাড়ি পরা আশা কর্মী তিনিও কিন্তু কর্তব্যরত এবং তাকে তার কর্মস্থলেই এরকম শ্লীলতাহানির শিকার হতে হলো। আমরা এর বিচার দাবি করেছি। আমরা বিএমওএইচ এর কাছে গিয়েছিলাম, স্যারকে আমরা বলেছি, ইউনিয়নের পক্ষ থেকেও বলেছি, স্যার।
দক্ষিণ দিনাজপুরের কুশমন্ডি থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।